হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই দেখতে পাইতেছেন যে আমরা সব ভাই ব্রাদার মিলে আজকে একটু ট্যুরে যাইতে আছি। তো এখানে অনেক সিনিয়র ভাইরাও আছে, তো তাদের সাথে আমার সিনিয়র দুই তিনজন ভাই আছে, তারপর আমার ফ্রেন্ড আছে, একটা ছোটো ভাই আছে। তো আমরা প্রায় পাঁচ সাতজন মিলে আজকে যাইতেছি। ভাবছি যে টাঙ্গাইল যাব। টাঙ্গাইল মূলত যাইতেছি একটা জরুরি কাজে। আমার একটা ছোটো ভাই আছে, গাড়িতেই আছে, নীলা শার্ট পরে আপনারা দেখছেন। তো ওরই একটা কাজে আমরা টাঙ্গাইলে যাইতেছি আর কি। তো এটা আমাদের প্ল্যানটা হঠাৎ করেই হয়েছে। হঠাৎ বলতে আমি গেছিলাম আমার ফ্রেন্ডের বাসায়, মানে রাত্রবেলা আড্ডা দিতে। তো রাত্রবেলা আড্ডা দিতে যাইয়ে শুনি যে এরা সবাই টাঙ্গাইল যেতেছে, একটা সমস্যা হয়েছে, সমস্যার কারণে। তো আমি ভাবছিলাম যে মানে যাব না, তারপর আমার ফ্রেন্ড বললো যে চল যাইয়ে ঘুরে আসি, টাঙ্গাইল যাইয়ে চলে আসমু। তো রাত্র তখন বাজে 10টা 11টা বাজে, তখন ওরা এই প্ল্যানটা করছে। তো আর আমাদের যে এখানে কয়টা মামা আছে সিনিয়র, তো মামা বড় ভাইরা আছে আর কি। তো ওনারা আগেই প্ল্যান করছে যে ওনারা চলে যাইবে, তারপর ওনারা একলা একলা চলে যাইবে পাঁচ ছয়জনে মিলা। তারপর আমার আর আমার বন্ধু দীপ্তরে ধরলো আর কি, যে চল তোরাও চল আমাদের সাথে। পরে আমরা অনেকক্ষণ ভাবলাম মানে যে আসলে যাওয়া যায় কিনা, টাঙ্গাইল তো আর খুব কাছে না, অনেকটা দূর বরিশাল থেকে। তো বললাম বন্ধু তাহলে চল যাই গিয়া, যেহেতু একটা সমস্যা হয়েছে। পরে সেই রাত্রেবেলায় বাসায় না জানাইয়া, কাউরে কোনো কিচ্ছু না জানাইয়াই সে চলে গেলাম টাঙ্গাইল। তো রাত্রবেলা তেমন একটা ভিডিও করতে পারিনি, হুটহাট করে চলে গেছিলাম, আর তার জন্য আর কি কিছুই করতে পারিনি। শীতের রাত্র ছিল, মানে আমি ওই রকম এখানে কেউই প্রিপারেশন নেয় না যে আসলে যাব টাঙ্গাইলে, কারো কোনো রকমের প্রিপারেশন ছিল না, মানে হঠাৎ করে আর কি প্ল্যানটা হয়ে গেছে। তো দেখতে পাইতেছেন যে সবাই এইটা যে আমার যে ভিডিওটা, এই ভিডিওটা আমরা টাঙ্গাইল থেকে আসার সময় করা হয়েছে। তো দেখতে পাইতেন যে এই সবাই ঘুমাইতেছে, যে অপুদায় ঘুমাইতেছে, তারপর পিছনে আরও দুই তিনজন ঘুমাইতেছে। মানে যাবার সময় সারা রাত্র সজাগ ছিলাম, গাড়িতে বসে অনেক এনজয় করছি, অনেক চিল করছি, সারা রাত্র মনে করেন যে অনেক মজা করছি আর কি। যেহেতু অনেক দূরের একটা জার্নি ছিল, তো অনেক মজাই করছি আর কি। কিন্তু সবাই ঘুমাইছে, যে পিছে দুজন দেখতে পাইতেছেন এরাও সবাই ঘুমাইছে। আর শুধু ঘুমাইনি ভাই, আপনি বিশ্বাস করবেন না আপনারা, মানে আমি আর ড্রাইভার সাহেব বাদে সবাই ঘুমাইছে। 5 মিনিট করে হইলেও সবাই ঘুমাইছে, মানে এক্সাম্পল বুঝাইলাম, কিন্তু সবাই ঘুমাইছে কমলে 2-3 ঘন্টা, কিন্তু আমি আর ড্রাইভার সাহেব একটু ঘুমাইনি। তো আমরা রাত্রে 10টা 11টার দিকে রওনা দিছি, পরে সকাল 8টার সময়, 8:30 9টা বাজে আর কি, ওই সময় আমরা টাঙ্গাইল গেছি। টাঙ্গাইল দিয়ে অনেক ভিতরে, টাঙ্গাইল যে সাগরদিঘি আছে, সাগরদিঘি দিয়ে আরও অনেক ভিতরে, তো আমরা ওখানে গেছিলাম।
তো ওখানে একটা কাজ কইরা তারপর আমরা আবার 11টার দিকে, 11টা না মেবি হয়তো 11টা 12টার দিকে একেবারে রওনা দিছি। সকাল মানে 8টার দিকে গেছি, 8টার দিকে যাই ওই যে কাজটা সাইরা আবার 11টা 12টার দিকে রওনা দিয়ে আসছি। তো যাবার পথে অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস দেখছি টাঙ্গাইলে, বিশেষ করে যে টাঙ্গাইলে যে ভাই রাস্তাগুলো। আর আমরা যে গেছিলাম টাঙ্গাইলে একেবারে গ্রাম অঞ্চল, ওই গ্রাম অঞ্চলে গেছিলাম ভাই। গ্রাম অঞ্চলে ওই যে আমাদের বরিশালে তো কোনো পাহাড় নাই, ওদিকে মোটামুটি পাহাড় বলতে এগুলো ওই কী জানি নাম কয়, যাই হোক দুই রাস্তার পাশে পাহাড়ের মতোই হালকা হালকা উঁচু, দুই পাশে মাঝখানে রাস্তা গেছে, দেখতে খুব ভালোই লাগছে, পাহাড়ের মতোই দেখতে। মানে মানে অনেক ই করছি, ফিল নিছি যে আসলে আমরা পাহাড়ের রাস্তা দিয়ে যাইতেছি আর কি। তো যাই হোক খুব সুন্দর রাস্তা ছিল, মানে রাস্তাগুলো দেখে আর দুই পাশে যে বাগান, মানে কী বলবো বাগানগুলো দেখে মানে আমি কী বলবো মানে ভাষা খুঁজে মানে এত সুন্দর জায়গা। তো ওইসব জায়গায় মানে যাইয়ে খুব মজা পাইছি, অনেক এনজয় করছি ফ্রেন্ডদের সাথে, সবাই মিলে মানে অনেক আড্ডা দিছি। তো 2-3 ঘন্টা কাজ সাইরাত পরে আবার 11টা বাজে গিয়ে রওনা দিছি। ড্রাইভার সাহেব, আমি অবশ্য ড্রাইভিং পারি সেটা সবাই জানেন। তো ড্রাইভার এখানে আমরা যে গেছি প্রায় 3-4 জনই ড্রাইভিং পারি। তো ড্রাইভার সাহেবরে বলছি যে আপনার যদি কোনো সমস্যা, যেহেতু এত দূরে একটা জার্নি, যদি আপনার কোনো সমস্যা তাহলে আমাদের বলেন, আমরা গাড়ি চালাবো। কিন্তু ড্রাইভার সাহেব আমাদের হাতে 1 মিনিটের জন্য মানে উনি হ্যান্ডেল দেয় নাই, মানে গাড়ি চালাতে দেয় নাই। উনি পুরোটা পথ গেছে রাত্রবেলা, পুরো রাত্র সজাগ, পরে আবার আসছে, আসতে আসতে রাত্রে 10টা বাজে। এই যে এতটা লং টাইম আমরা ছিলাম অনেকটা দূরে, ম্যাক্সিমাম অনেকের বাসায় জানতো না। আমার বাসায় তো আমি বলে দিয়েছি যে আমার ফ্রেন্ডের বাসায় আসি, আসতে আসতে রাতে 11টা 12টা বাজবে। তো এরকমই আর কি টাঙ্গাইল ট্যুরটা দিয়ে আসলাম, ঘোরা আসলো হইলো আর কি, কাজটা হলো। যাই হোক সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।